আমরা দাম্ভিক হব না, অহংকারী হব না, আমরা কাফেরদের গোলামির মধ্যে সম্মান খুঁজব না, আমরা সম্মান খুঁজে বেড়াবো আল্লাহ এবং রসুলের আনুগত্যের মধ্যে। বলেন ইনশাআল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ফিলিস্তিন বিজয়কালে মসজিদে আকসা আজকে মুসলমানদের বেদখল হয়ে গেছে, ইনশাআল্লাহ এটা আমাদের হাতে চলে আসবে। বলেন ইনশাআল্লাহ, এর জোরে বলেন ইনশাআল্লাহ। সিরিয়া যেহেতু আমাদের হাতে আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ মসজিদে আকসাও ফিরে আসবে। ইসরায়েল যদিও চেষ্টা করছে এটাকে দখল নেওয়ার জন্য, বোমা হামলা করেছে, বোম্বিং করেছে, ইনশাআল্লাহ আমেরিকা যেমন আফগানের মাটি থেকে নাকানি চুবানি খাইয়া নাকে খত দিয়া চোরের মতো পালিয়েছে, ইসরায়েলকেও সিরিয়ার মাটি থেকে চোরের মতো পালাতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, মসজিদে আকসা মুসলমানদের কবজায় আসার আগে সেখানকার খ্রিস্টান পাদ্রীরা মুসলিম মুজাহিদদের সাথে কন্ট্রাক্টে আসলো, চুক্তিতে আসলো, তোমাদের আমির, আমিরুল মুজাহিদিন, তোমাদের যিনি আমির আছেন, লিডার আছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন যিনি আছেন, তাকে আমাদের কাছে আসতে বলে, আমরা তার সাথে সন্ধি চুক্তিতে যেতে চাই। মসজিদে নববী থেকে, মদিনা থেকে তিনি রওনা হয়েছেন ফিলিস্তিনের উদ্দেশ্যে। ফিলিস্তিনের উদ্দেশ্যে যখন তিনি যাচ্ছেন, একটা আন্তর্জাতিক সফর, গোটা অর্ধ জাহানের সম্ভাব্য খলিফা হযরত ওমর যাচ্ছে আন্তর্জাতিক সফরে, সাথে মাত্র একজন খাদেম, জোরে কোন সুবহানাল্লাহ, একজন সফর সঙ্গে নিয়ে যাচ্ছে। তো সাহাবায়ে কেরাম তার জন্য একটা ঘোড়া ঠিক করেছে, ঘোড়াটা একটু দ্রুত দৌড় দেয় যাতে করে অল্প সময় পৌঁছতে পারে। ঘোড়া সেট করার পরে উনি ঘোড়ার উপর সওয়ার হলেন, ঘোড়া তাকে নিয়ে জোরে একটু দৌড় দিয়েছে, উনি ঘোড়াকে লাগাম টেনে ধরেছে, ব্যাক করে নিয়ে আসছে, নিয়ে এসে বলে, এই ঘোড়া এটা শয়তান, এটাকে আমার চোখের সামনে থেকে সরাও। ঘোড়াকে তিনি কি বললেন? শয়তান বলে, এটা আমার চোখের সামনে থেকে সরাও, আমার যে দুর্বল উট যেটা আছে, আমি নর্মাল চলি যেটা, ওটাই নিয়ে আসো, আমি ওটা নিয়ে যাবো। বলে কেন, কি হয়েছে? যে এটা শয়তান এজন্য বলেছে, ও যখন দ্রুত গতিতে দৌড় দিয়েছে তা আমার মনের মধ্যে একটা ভাব আসছে যে ঘোড়া আমার মধ্যে ভাবের তৈরি করেছে, ও তো ঘোড়া না, ও তো শয়তান। সুবহানাল্লাহ কোন। খলিফা এমন একটা পোশাক গায়ে দিয়েছে, পোশাকটা বিভিন্ন জায়গার মধ্যে তালি দেওয়া, ছেঁড়া। তো যারা সাহাবায়ে কেরাম যারা ছিলেন, সাথী সঙ্গী যারা ছিলেন, তারা কেউ চাচ্ছেন না তিনি এই পোশাকটা পরে ফিলিস্তিন যাক, কেউ চাচ্ছেন না। কিন্তু এই কথাটা হযরত উমরের সামনে বলবে কে? আল্লাহ পাক তার মধ্যে একটা রোব দান করেছিলেন। আল্লাহ রসুল বলেছেন, যে রাস্তায় উমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটে না। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন?
মুসলমানদের খলিফা, সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম বলতে সাহস পান না যে খলিফা জামাটা চেঞ্জ করেন, কিন্তু কানা ঘোষা করছে, একে অপরের সাথে কানা ঘোষা করছে, পরামর্শ করছে যে কথাটা কে বলতে পারেন। পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত আসলো হযরত আলী বলতে পারেন। আলী যেহেতু আহলে বাইতের সদস্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই, সেই হিসেবে তিনি এটা বলতে পারেন। আলীর কাছে প্রস্তাবনা দেওয়া হলো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা উমরের কানে আওয়াজ দিলেন যে আপনি যে পোশাকটা পরেছেন সবাই চাচ্ছে একটা ভালো জামা পরে যেতে। কথা বলার পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার দিকে তাকিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলী, কুন্না আযাল্লাল কওমি, আমরা এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি ছিলাম। আযানা বিল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আমাদের এই পোশাক দিয়ে আল্লাহ আমাদের সম্মান দেয়নি। আমরা আরবের ওই পশমি পোশাক পরতাম, ঘামের দুর্গন্ধে পরে থাকতাম মাঠের উপর মাঠ। এরপরে রোম পারস্যের রাজা বাদশা সম্রাটেরা আমাদেরকে নিকৃষ্ট গোলাম মনে করত। আর আজকে তারা আমাদের ভয়ে থরথর করে কাঁপছে। এই প্রভাব পোশাক দিয়ে আসে নাই, আযানা বিল ইসলাম, ইসলামের মাধ্যমে এসেছে। পোশাক ফালায় রাখো, পোশাক মানুষকে সম্মানিত করে না, ইসলাম মানুষকে সম্মানিত করে। আজকে আমরা নীতি নৈতিকতা আদর্শ সব ধ্বংস করে দিয়েছি। আমরা সম্মান খুঁজে বেড়াচ্ছি পোশাকে, সম্মান খুঁজে বেড়াচ্ছি বুরকাহীন জীবনে, সম্মান খুঁজে বেড়াচ্ছি প্যান্টে শার্টে। প্যান্ট একটা পড়ছে 14 জায়গায় সেরা, কথা বলেন আছে না নাই? কিছু প্যান্ট পড়ছে যুবকদের নাভি সহ খুলে পড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এর মধ্যে সেই স্মার্টনেস খুঁজে বেড়াচ্ছে। মেয়েরা রাস্তায় চলছে বোরকা ছাড়া, একবারে চুলের খোপাটা তালুর মধ্যে দিয়া উঁচা করে বেঁধে চলে যাচ্ছে, অনায়াসে হাঁটতেছে। মনে করছি এর মধ্যে আমি বিরাট স্মার্ট হয়ে গেছি, আমি তো পাহাড়ের পরী সেজে বসে আছি। কোনো সুযোগ নেই। 1500 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি রাসূল দেখিনি, তারা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে। একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী। নারী যারা হবে তাদের অবস্থা কি হবে শোনো। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে, এমন নির্লজ্জ বেহায়া হবে তারা, পোশাক পরেও তারা উলঙ্গ হয়ে থেকে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
পোশাক পরে কি করে মানুষ উলঙ্গ থাকে? মুহাদ্দিসিন কেরামরা হাদিসের দুইটা ব্যাখ্যা উপস্থাপন করেছেন। একটি ব্যাখ্যা হচ্ছে এত টাইট ফিট জামা মহিলা পরেছে, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে ভাঁজগুলো বোঝা যায়। এমন পোশাক পরেও মেয়েরা তারা নিজেকে ঢেকে রাখতে পারে নাই, তারা উলঙ্গই থেকেছে। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে এত ফিলফিলে পাতলা পোশাক পরেছে, অঙ্গ প্রত্যঙ্গ ভাঁজ ভিতর থেকে বাহির থেকে দেখা যায়। জোরে কন নাউজুবিল্লাহ। এই পোশাকগুলা দেশের মধ্যে আছে না নাই? হারাম। এগুলা পরা কি? আরো জোরে বলেন। ইমারতে ইসলাম আফগানিস্তানে কায়েম হয়েছে, সেখানকার শেখুল হাদিসরা হয়ে গেছে দেশের বিচারক, মুফতি মুহাদ্দিসরা হয়ে গেছে রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ বলবেন না? মুফতি মুহাদ্দিসরা কি হয়েছে? রাষ্ট্রপতি হয়েছে। এটা কি আমাদের মতো আদনা ইমান দ্বারা সম্ভব না? এগুলো আমরা দাওয়াত খাইতে খাইতে, সুদ ঘুষ ধরতে ধরতে, আর হালাল হারাম না বাঁচতে বাঁচতে ইমান তো এমন দুর্বল হয়েছে, এখন যদি কেউ ধমক দেয় পারে না তো একে বাড়ি ঘর ছেড়ে পালায় যায়। কথা বলেন ঠিক আছে? জোরে বলেন। ইমানে এত নড়বড় হয়েছে, ইমানকে শক্তিশালী করতে হবে, বাতিলের চোখে চোখ রেখে কথা বলার হিম্মত পয়দা করতে হবে ইনশাআল্লাহ বলেন। এটা তো আমাদের গৌরব গাথা, আমাদের কিসের ভয়? আমাদের মনে থাকবে আল্লাহর ভয় ইনশাআল্লাহ বলেন।